আচ্ছা বলেন তো, একজন পুরুষ মানুষের ভুল ত্রুটি জানার জন্য কি করা উচিত?
বিয়ে করা উচিত।
কতটুকু সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই আপুটি জিজ্ঞেস করেছিল যে এই ভাইটি একটা পুরুষের ভুল ত্রুটি হওয়ার জন্য কতটুকু জরুরি, আর ছেলেটি বলেছে আগে বিয়ে করা জরুরি।
সংকট থাকে, সেই সংকটগুলো কিন্তু এখন পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এখন বেচা বিক্রি করা হয়েছে। এই ছিল সাতক্ষীরার সর্বশেষ।
সুমনের এই বিষয়টা ভালো ছিল। আমরা আবারও সর্বশেষ খবর আপনার কাছে জানবো। অনেক ধন্যবাদ সুমন।
যাই হোক, সাংবাদিকের প্রেজেন্টেশনটা আমার অনেক ভালো লেগেছে। এই গরুটি তো অলরেডি এক সাংবাদিকটা দিয়েছিল একবার শেষ করে। যাই হোক, লাইভ ভিডিও করার সময় যে আমরা এরকম একটা ভিডিওটি দেখবো আসলে কখনো প্রস্তুত ছিলাম না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনি আর আপনার গার্লফ্রেন্ড একসাথে রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে আপনার গার্লফ্রেন্ডের জুতো ছিঁড়ে গেছে, তখন আপনি কি করবেন?
ওকে ওর মতো রেখে চলে যাব।
এরাই হচ্ছে যে লিজেন্ড বয়। মনে করেন যে তার গার্লফ্রেন্ড আর সে হাঁটতেছে, তার গার্লফ্রেন্ডের জুতা ছিঁড়ে গেছে, আর এই ছেলেটি কি করবে, তার গার্লফ্রেন্ডকে রেখে চলে যাবে। এই হচ্ছে মেয়েরা, অবশ্যই সাবধান হয়ে যাবেন, কেননা ছেলেদেরকে যে বিশ্বাস করে ভালোবেসে আপনারা জান প্রাণ সব দিয়ে দেন এবং কি বাসা ছেড়ে অলরেডি পালিয়ে তাদেরকে বিয়ে করেন, আর ছেলেরা কি করতেছে তার বাস্তব প্রমাণ কিন্তু ভিডিওগুলির মাধ্যমে দেখতে পাচ্ছেন।
আপনি কি জানেন এই পৃথিবীতে তিন ধরনের হিউম্যান ভিউ আছে, কি কি?
No.
ওকে, ফার্স্ট ওয়ান হচ্ছে first view, second view and I love you. আপনি কি জানেন আমার টি শার্টটা কোন material?
No.
Boyfriend material. পৃথিবী এবং আপনার মধ্যে পার্থক্য কি?
Don't have idea any.
পার্থক্য হচ্ছে দুজন দিন দিন হট হয়ে যাচ্ছে।
ফার্ম this না, ফার্ম this না।
পামার কি দিব আঙ্কেল, ছেলেটি তো মেয়েটিকে ইন্টারভিউ নেওয়ার কথা বলে বলে যে তার সব কথা বলে ফেললো এবং কি অলরেডি প্রপোজও করে ফেলেছে। এটার কি করবেন সেটার উত্তর আগে দেন। যাই হোক, ছেলেটির প্রশ্ন করা অনেক সুন্দর ছিল এবং কি মেয়েটি তো প্রায় অবাক হয়ে গেছে।
আপনারা তো দুইজন ফুটবল ক্রিকেট মানে জনপ্রিয় কোনটা, এটা নিয়ে কি প্রশ্নটা আপনার?
হ্যাঁ, জনপ্রিয় কোনটা এবং Football number one কিনা
প্রশ্ন না, football number one. ফুটবল নাম্বার ওয়ান আপনারাও মেনে নিচ্ছেন।
বাংলাদেশে cricket number one.
Number one, number one কি আসলে? নাম্বার ওয়ান অলরাউন্ডার
যে নাম্বার ওয়ান, যে নাম্বার ওয়ান সে বলুক।
সে বলুক, সে বলুক, না না, সাকিব আল হাসান এটা সাকিব আল হাসান বলবে।
বলে সে আসছে কেন?
সাকিব আল হাসান কোনটা নাম্বার ওয়ান স্পোর্ট বাংলাদেশের?
কাবাডি।
প্রতিযোগিতা হচ্ছে যে ফুটবল আর ক্রিকেট নিয়ে কোনটা নাম্বার ওয়ান, এবং কি সাকিব আল হাসান কিন্তু অলরেডি এটার ভিতরে চলে আসে যে নাম্বার ওয়ান সাকিব আল হাসান। যাই হোক, সেই অনুষ্ঠানে কিন্তু সাকিব আল হাসান ছিল, সেখান থেকে স্টেজ থেকে অলরেডি বলে ফেলেছে যেহেতু সাকিব আল হাসান সামনেই আছে, সাকিব আল হাসানকে জিজ্ঞেস করি। আর সাকিব আল হাসান ইতিমধ্যে কি উত্তর দিল, যে কাবাডি করে ফেলেছে আনকমন একটা প্রশ্নের উত্তর দিয়ে।
অনেক কিছু দেখতে ভালো লাগে।
অনেক কিছুর মধ্যে কয়েকটা বলো। এই বয়সে সুন্দর বয়স কত বাবু?
16।
16।
করছি এমনি।
ফান করছো? আমি তো মনে করছি সত্যি সত্যি।
না না, ফান করছি এমনি। নাউজুবিল্লাহ তোমার।
আচ্ছা, thank you.
बड़ा हरामी हो बेटा।
আসলে না এই বয়সের পোলাপানগুলি অনেক পাকনা হয়ে গেছে, 16 বছর বয়সে তার এই অবস্থা। আসলে এরকম কিন্তু অনেক ছেলে মেয়েরাই আছে যে এই বয়সে তারা যে সমস্ত জিনিস করে বেড়ায়, এগুলো দেখে এখনকার মানুষ পুরাই অবাক হয়ে যাচ্ছে। আসলে আমরা কোন দিকে যাচ্ছি আমরা নিজেরাই বুঝতে পারছি না।